কিভাবে যুদ্ধ করবেন ক্যান্সারের সঙ্গে? ক্যান্সার আমাদের কাছে আজ এক কঠিন লড়াই। যদিও আধুনিকতা বিশেষ করে বিজ্ঞান ও প্রযুক্তি ক্যান্সারের সঙ্গে লড়াই অনেকটা সহজ করেছে। ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করে আজকাল অনেকেই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসছেন। তবে সব সময় একটি ইতিবাচক ভাবনার মন তৈরি করতে হবে। ইতিবাচক ভাবনার মন ক্যান্সারের বিরুদ্ধে লড়াইকে আরও সহজ করে তুলতে সাহায্য করে। রাঙাপানি ক্যান্সার সেন্টারের ইনচার্জ তথা ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার মনীশ গোস্বামী এই ভিডিওতে জানাচ্ছেন কিভাবে যুদ্ধ করবেন ক্যান্সারের সঙ্গে। দেখতে থাকুন ধারাবাহিক প্রতিবেদন একমাত্র খবরের ঘন্টায়।
একেবারে আমরা জানবো কি করলে মোটামুটি প্রতিরোধ করা যেতে পারে, ক্যান্সার দূরে থাকা যেতে পারে। মোটামুটি
আমি যেহেতু মুখের ক্যান্সারের সঙ্গে মেনলি ডিল করি, তো আমি মুখের ক্যান্সারের বিষয়ে বলতে চাই কি প্রাইমারিলি নেশামুক্ত লাইফস্টাইল।
নেশামুক্ত লাইফস্টাইল।
হ্যাঁ, তো আপনার তামাক, বিড়ি, সিগারেট, অ্যালকোহল এইসব হলো কার্সিনোজেনিক। তো ভারতবর্ষের মধ্যে মুখের ক্যান্সারটা পুরুষের মধ্যে সবচেয়ে কমন ক্যান্সার, আর মহিলাদের মধ্যে ফোর্থ সবচেয়ে কমন ক্যান্সারটা মুখের ক্যান্সার। এই রোগটা মুখে একটা ঘা চলে আসলে লোকজন বুঝতে পারে কিন্তু যে আমার মুখে একটা ঘা হয়েছে। এই যদি মুখে একটা ঘা হয়েছে যেটা ওষুধ খাওয়ার পরও হিল হচ্ছে না, ঠিক হচ্ছে না, তো 3 সপ্তাহের পর একটা অনকোলজিস্টের ওপিনিয়ন নেওয়া উচিত। এই ভয়টা পাওয়া উচিত নয় যে অনকোলজিস্ট কি বলবে। অনেক সময় মুখের ঘা ঔষধ দিয়ে ঠিক হয়ে যায়, মুখের ঘাটা যদি ঠিক হচ্ছে না, আর যদি লোকজন তামাক, বিড়ি, সিগারেট, গুটখা, পান মশলা এইসব জিনিস খায়, তাহলে ওকে অনকোলজিস্টের কাছে আসা উচিত। আওয়াজ বদলে গেছে, কোনো কারণ নেই, গলার আওয়াজ স্বরটা বদলে গেছে, জিভের আশপাশে জিভটা লড়সড় করতে অসুবিধা হচ্ছে, রক্ত যাচ্ছে, মুখ খুলতে অসুবিধা হচ্ছে, গলার কাছে গ্ল্যান্স ফুলে গেছে।
গলার আওয়াজ,
গ্ল্যান্স অনেক কারণে ফুলতে পারে, টিবিতে ফুলতে পারে, টনসিলের জন্য ফুলতে পারে, কিন্তু লোকজন মনে করুন কি বয়স্ক একটু, আর বিড়ি সিগারেট বা এইসব জিনিস খাওয়ার লং টার্ম হিস্ট্রি আছে, 30-40 বছর বা 20 বছর এইসব জিনিস নিয়েছেন, তাহলে এই সম্ভাবনাটা প্রচুর ওইরকম রোগ চলে আসবে। তো নেশামুক্ত একটা লাইফ হওয়া উচিত, হেলদি লাইফস্টাইল থাকা উচিত, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখা উচিত, একটা ব্যালেন্স ডায়েট খাওয়া উচিত, আর অ্যাওয়ারনেস থাকা উচিত। ভয় পাওয়ার দরকার নেই। তো আপনার কিছু একটা অসুবিধা থাকলে আপনি ডাক্তারের কাছে গেলে ডাক্তার অ্যাডভাইস করবে, প্রিফারেবলি অনকোলজিস্টের কাছে এসে চেক আপটা করিয়ে নেওয়া উচিত। এই জিনিসটা অনেক লোক ভয় পায় কি অনকোলজিস্টের কাছে যাব তাহলে কি বলবে, সেই জন্য আসলাম না।
বায়োপসি একটা করলে বললো যে করলাম না, বায়োপসিটা না করলে তো বুঝতে পারবো না যে কি রকমের রোগ। আর অনেক লোক আমাকে জিজ্ঞেস করে, স্যার বায়োপসিটা করলে তো রোগটা ছড়িয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে বায়োপসি না করলেও তো রোগটা ছড়িয়ে যাবে, যার বায়োপসি করা হয়নি ওরও তো রোগটা ছড়িয়ে যায়। তো বায়োপসির রোগ ছড়িয়ে যাওয়ার সঙ্গে রিলেশন নেই। বায়োপসিটা করলে বোঝা যাবে কি এই জায়গাটা যে খারাপ হয়ে গেছে, এই জায়গাটা কন্ডিশনটা কি, ক্যান্সার হয়েছে কি ক্যান্সারের আগের রোগ কি আলাদা কোনো রোগ। তো বায়োপসি করলেই যে ক্যান্সার বের হবে এটাও জরুরি নয়।
ঠিক
কন্ডিশনটা বুঝতে হবে কি মুখের চামড়াটা খারাপ হয়ে গেছে, এই খারাপ চামড়াটাকে মাইক্রোস্কোপের আন্ডারে দেখতে হবে কি কি কন্ডিশনে আছে। এত সিম্পল ব্যাপার।
ঠিক।
আজকের দিন শিলিগুড়িতেই ক্যান্সারের প্যাথোলজিস্ট অ্যাভেলেবল, সেই জন্য এসব জিনিস শিলিগুড়িতে সম্ভব।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে খাওয়া দাওয়া, ফুড হ্যাবিট, আমাদের যে খাদ্য খাওয়া খাচ্ছি এবং এই শাকসবজি খাচ্ছি, সেখানে একটা কেমিক্যালের রিফ্লেকশন চলে আসছে এবং কেমিক্যাল একটা ক্যান্সারের একটা কারণ বলে আমরা প্রচার হচ্ছে চারদিকে।
হুম হুম।
এই সম্পর্কে কি বলবেন? এই যে খাদ্য খাচ্ছি আমরা, সব কেমিক্যাল পেস্টিসাইড ইউজ করা খাবার, এটা ক্যান্সার কতটা দায়ী আমাদের মানে শরীরে?
কেবল কেমিক্যালস নয়, আপনাকে বুঝতে হবে কি একটা জিনিসের জন্য ক্যান্সার হচ্ছে না, অনেক জিনিস আছে। ইন্ডিয়া যে সময় ইন্ডিপেন্ডেন্ট হয়েছে ওই সময় হ্যাঁ এরকম লোক আছে যা 100 বছর জীবিত আছে, ওইটা আলাদা ব্যাপার। এভারেজ ইন্ডিয়ান পপুলেশনের লাইফ এক্সপেক্টেন্সি কতদিন জীবিত থাকবে ওইটা মোটামুটি ছিল 47-48 ইয়ার্স, আজকের দিন ওইটা 69 ইয়ার্স হয়ে গেছে। তাহলে লোক লং ডিউরেশন ভালো মতো জীবিত আছে, এটা হলো এক নম্বর দিক। এই সময় লোকের লাইফস্টাইল চেঞ্জ হয়েছে। আগে অনেক অ্যাক্টিভ লাইফস্টাইল ছিল, আজকের দিনে সিডেন্টারি মানে বসে বসে কাজ করার একটা লাইফস্টাইল, ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই। আগে যেরকম খাওয়া দাওয়ার সিস্টেম ছিল, আজকে খাওয়া দাওয়ার সিস্টেম টোটালি আলাদা হয়ে গেছে। স্পাইসি রিচ খাওয়া, যে রকমের ভেজিটেবলস খাওয়া যাচ্ছে ওখানে কেমিক্যালস আছে, তো এই সব জিনিসের জন্য হ্যাঁ তেল, আপনার ওভারঅল লাইফস্টাইলটা চেঞ্জ হয়েছে।
মশলাপাতিতে।
তারপরে মেডিকেল সায়েন্স, মেডিকেল সায়েন্সে আগে হচ্ছে কি বয়স্ক হয়ে গেছিল মারা গেল, কেউ বুঝতেই পারলো না কি। আজকে কোনো এক জায়গায় নিয়ে গেলে সিটি স্ক্যান হবে, এমআরআই হবে, ডাক্তার চেষ্টা করবে টু ফাইন্ড আউট কি জিনিসের জন্য হচ্ছে। এই সব একটা কিউমুলেটিভ এফেক্ট আছে যে ক্যান্সারের যে নাম্বারস বাড়ছে সব জিনিসেরই কন্ট্রিবিউশন। লোকের লাইফ এক্সপেক্টেন্সি বাড়ছে, সেই জন্য বয়স্ক লোকের নাম্বারস বাড়ছে। আর লোক নেশা করছে প্রচুর, আজকের দিন সব দোকানে, ছোটখাটো দোকানে নেশাযুক্ত সামগ্রী পাওয়া যায়।
লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, খাওয়া দাওয়ার লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, অ্যাক্টিভিটি নেই, সিডেন্টারি লাইফস্টাইল হচ্ছে, আর মেডিকেল সায়েন্স অ্যাডভান্স হচ্ছে, সেই জন্য কিছু একটা হলে ধরা পড়ছে। এই সব জিনিসের একটা contribution number of cancer rising. আরেকটা জিনিস বুঝতে হবে, খুব সম্ভবত করোনার আগে 2020-তে 4th of February ICMR R WHO একটা রিপোর্ট পাবলিশ করেছিল। ওই রিপোর্টে এটাই বলেছে কি আগামী 30 ইয়ার্সে মোটামুটি এভরি 10th Indian ক্যান্সারের সম্ভাবনা আছে।
বাহ,
তো এই জিনিসটা প্রচুর পাবলিক ডোমেনে ডিসকাশনে আসলো না, কারণ ওই সময় কোভিড প্যান্ডেমিকটা প্রকোপ ছিল, মানে জাস্ট স্টার্ট হওয়ার পরিস্থিতি।
ছিল। হুম,
কিন্তু এটা একটা ফ্যাক্টরের জন্য হচ্ছে না, মাল্টিপল ফ্যাক্টরের জন্য হচ্ছে। সবচেয়ে বড় ধন হলো হেলথ। আপনি যদি ফিজিক্যালি ফিট,
ঠিক,
তার উপর আপনার কোনো ধন নেই। তো এই জিনিসটাই বোঝা উচিত লোককে। আপনার যত ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, আপনার আর্নিং, সব জিনিস কিন্তু যদি আপনি শারীরিকভাবে সুস্থ নেই, তাহলে ওইটা চলে যাবে কোনো একদিন।
একদম।
আপনি যে আপনার বাড়ির জন্য, আপনার ছেলে মেয়ের জন্য যে জিনিস, যে পয়সা কড়ি বাঁচিয়ে রাখছেন, সব জিনিস ড্রেইন করে দেবে।
সেই।
তো এই জন্য আমি কেবল ক্যান্সারের জন্য বলছি না, ডায়াবেটিস,
হুম
সিওপিডি, কার্ডিয়াক কন্ডিশনস, সব জিনিসের জন্য ভালো একটা লাইফস্টাইল থাকা উচিত।
হুম
এই লাইফস্টাইল থাকার জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটিও লাগবে, আপনার খাওয়া দাওয়া একটু আপনাকে রেস্ট্রিকশনে থাকতে হবে, আপনাকে বুঝতে হবে কি রকমের লাইফস্টাইল, আপনার কিরকম খাওয়া দাওয়া করছেন। ওভারঅল সব জিনিসের একটা ব্যালেন্স লাগবে।
ব্যালেন্স।
হ্যাঁ, নেশা মুক্ত থাকতে হবে, আর ইভেনচুয়ালি হার্ম করবেই। মুখের ক্যান্সারে 95% লোক কিছু না কিছু একটা নেশা করছে ডায়াগনোসিস হওয়ার আগে।
ঠিক
5% লোক এরকম থাকবে যার দাঁত ভেঙে গেছিল, দাঁত থেকে ঘষা লেগে লেগে মুখে হয়েছে। তো মুখের ডেন্টাল হাইজিনটা ভালো মতন রাখাও খুব জরুরি।
ঠিক ঠিক ঠিক। আরেকটা হচ্ছে যে ধরুন এই যে টিকা, গাইনোকোলজিক্যাল ক্ষেত্রে আমরা জানি যে টিকা চলে এসছে, এছাড়া আর কোনো টিকা কি এসছে বা কি করবে, টিকার ব্যাপারে কি বলবে, ক্যান্সার প্রতিরোধী যে টিকা যেটা?
হ্যাঁ, সো গাইনোকোলজিক্যাল ক্যান্সার আমি যেহেতু ডিল করি না, আমি ওইটা নিয়ে অনেক বলবো না, কিন্তু এটাই বলছি যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের এগেনস্টে ইমিউনাইজেশন করা যায়। আর ইমিউনাইজেশনটা ফিমেলসের মেয়ের ইমিউনাইজেশন করা সম্ভব। তার ছাড়া আলাদা ক্যান্সারের কিন্তু টিকা নেই। মুখের ক্যান্সার বা গলার ক্যান্সারের মেইন ব্যাপারটা হচ্ছে ডাক্তার ফিজিক্যালি এক্সামিন করে ওইসব দেখে।
আচ্ছা,
ওই হিসাবে কোলন ক্যান্সারের জন্য একটা এন্ডোস্কোপির দরকার হোক, প্রোস্টেটের ক্যান্সারের মার্কার্স আছে। তো সেই জন্য এইটা খুব মুশকিল যে কোনো এক জায়গায় গিয়ে আমি ক্যান্সারের জন্য টেস্ট করব। যেরকম আপনি একটা হেলথ চেক আপ করতে পারেন, আমার ব্লাড সুগার কিরকম আছে, ডায়াবেটিস কিরকম আছে, প্রেশার, লিপিড প্রোফাইল কিরকম, ক্যান্সারের ওই রকম টেস্ট নেই। তো সেই জন্যে কোন সময় আপনি হেলথ চেক আপ করাচ্ছেন ওই সময় একটা ওভারঅল ফিজিক্যাল চেক আপ করাটা নেসেসারি। তো সেই জন্য বললাম যে সার্ভাইকেল ক্যান্সার ছাড়া আলাদা ক্যান্সারের কিন্তু আজকের দিনও টিকা অ্যাভেলেবেল হয়নি।
এখন আবিষ্কার রিসার্চ চলছে।
হুম
লাস্ট হচ্ছে, আর বেশি সময় নিব না, সেটা হচ্ছে যে সবচেয়ে যারা নিডি পিপল, মানে আর্থিক দিক থেকে যারা অনগ্রসর, তাদের মানে আমরা দেখেছি কাজ করতে গিয়েও ক্যান্সার হওয়া মানে পরিবার শেষ, মানে ক্যান্সারের প্রতিটা ফেজে যা খরচ বা টেস্টিং এবং ট্রিটমেন্ট, কেমো, রেডিওথেরাপি, মানে পুরো খরচ একটা গরিব মানুষের পক্ষে মানে খুব খুব ভয়ানক পরিস্থিতি।
হুম হুম হুম।
এবং আমাদের সরকারি পরিকাঠামো এখনো এতটা আমাদের এখানে অত উন্নত হয়নি ক্যান্সারের সব ট্রিটমেন্ট এখানে হবে। একটা গরিব মানুষের কাছে ভয়ঙ্কর, একে দেখা আর্থিক অনগ্রসরতা, তারপরে ক্যান্সারের মতন একটা ভয়ানক ব্যাধি, সেই ক্ষেত্রে মানে কি রাস্তা আছে?
দেখুন, আমি কেবল বলবো নাকি,
আমি দেখেছি ব্যক্তিগতভাবে যে অনেক গরিব নিডি পিপুল আপনার কাছে এসছে, আমরাও রেফার করেছি, অসাধারণভাবে আপনি মানবিক গুণ নিয়ে কাজ করেছেন, সেটা তো ঠিক আছে দুটো একটা ক্ষেত্রে, কিন্তু সামগ্রিকভাবে কি করণীয় যারা গরিব?
দেখুন অনেক করণীয় আছে সোসাইটির জন্য। আপনাকে প্রথম বুঝতে হবে কি এই কনসেপ্টটা উচিত না কি গরিব লোকের জন্য, কারণ মিডল ক্লাস ফ্যামিলি বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির কারণেও কিন্তু লং টার্ম ক্যান্সারের ট্রিটমেন্ট খুব অসুবিধাজনক হয়ে যায়।
রাইট,
গরিব ফ্যামিলি ক্যান্সারের ট্রিটমেন্ট স্টার্টই করতে পারে না।
রাইট,
মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি খুব সম্ভব ক্যান্সার পেশেন্টের ট্রিটমেন্টটা স্টার্ট করছে, কিন্তু তারপরে ওইটা সাস্টেইন করতে পারছে না।
হ্যাঁ, একদম একদম,
সো আমরা ক্যান্সার হসপিটালে আলাদা আলাদা, আমি বলবো নাকি স্কিম, আলাদা আলাদা রকমের উপায় বের করেছি যাতে একজন পেশেন্টের ট্রিটমেন্ট করতে পারে।
হুম, ঠিক।
প্রথম জিনিসটা হলো স্বাস্থ্যসাথী, গভর্নমেন্টের একটা ভীষণ ভালো স্কিম আছে।
স্বাস্থ্যসাথী আপনারা গ্রহণ করছেন,
আমার ক্যান্সার হসপিটালে রেডিয়েশন কিমোথেরাপি স্বাস্থ্যসাথীতে ফ্রি, কোনো ওভার the counter ওখানে পয়সা নেওয়া হয় না।
বাহ, ভেরি গুড,
যদি আপনার, আমি অফিসিয়ালি বলেছি, যদি আপনার কোনো দিন এরকম অনুভব হয় কি রাঙাপানি ক্যান্সার হসপিটালে স্বাস্থ্যসাথীতে যে অ্যাভেল করতে পারে, মানে রেডিয়েশন কিমোথেরাপিতে যে ফ্রি, ওইটার জন্য আলাদা যদি কেউ পয়সা চেয়েছেন আপনি অফিসিয়ালি কমপ্লেন করতে পারেন, এটা একদম ক্লিয়ার কাট স্ট্রিক্ট রেগুলেশন এখানে। 2 নম্বর জিনিস, ECHS এর আন্ডারে টাই আপ আছে।
CGHS under, ECHS এর আন্ডারে আর্মির পার্সোনেল, আর্ম ফোর্সেস এর পার্সোনেলস গুলো চলে। সিজিএইচএস এর আন্ডারে সিকিমের যত ডমিসাইল পপুলেশন আছে, সিকিম গভর্নমেন্টের একটা অফিসিয়াল টাই আপ আছে, সিজিএইচ এর তাছাড়াও টাই আপ আছে, ওখানে আলাদা আলাদা টিপিএ আছে, ইন্স্যুরেন্স আছে। তাছাড়া মনে করুন কি একটা একদম খুবই লোয়ার সোসিও ইকোনমিক স্ট্যাটাস, ও পারছে না ট্রিটমেন্ট, তাহলে ডিসকাউন্ট দিয়ে করে দেওয়া যায়।
হুম।
এত আমি যে ফার্স্ট বললাম এত পেশেন্ট, তাহলে হসপিটাল কনসিডার করে এক দুইজন পেশেন্টের জন্য একটু কম খরচা করলে কোনো অসুবিধা হয় না হসপিটাল। তো ডাক্তাররা বসে ওই ডিসিশনস গুলো নিয়ে নেয় কি ঠিক আছে এই টেস্টটা না করলেও হবে এই পেশেন্টের, বা এই টেস্টটা সরকারি থেকে করে নেব, আমরা তো সরকারি ডাক্তারকে চিনি, তো সরকারি ডাক্তারকে বলে দিয়ে পেশেন্টটা পাঠাচ্ছি ওখানে এই টেস্টটা করে দাও, তো টেস্টটা ওখানে হয়ে যাবে।
ঠিক।
ব্লাড টেস্ট গুলা যেগুলা কি বলা যায় স্বাস্থ্য সাথী দিচ্ছে না, আপনি ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে করে নিয়ে আসুন, আপনি মেডিকেল কলেজ থেকে করে নিয়ে আসুন, ওইটার জন্য একজন পেশেন্টের ট্রিটমেন্টটা কেন আটকে যাবে, এটা তো কোনো ব্যাপারই নেই।
ঠিক। রাইট। আটকে যাবে।
2 নম্বর জিনিস, শিলিগুড়িতে আমার এই চীনা পরিচিত অনেক ভালো ডাক্তার আছে যাকে বললে ও ডিসকাউন্ট দিয়ে দেয় কোনো একটা টেস্ট করতে, এটা হলো একটা ব্যাপার। হসপিটালে কি করা যেতে পারে কি হসপিটালে মনে করুন কি পেশেন্টের যদি রেডিয়েশন কিমোথেরাপি আছে ওইটা স্বাস্থ্যসাথীতে ফ্রি, আজকে মোটামুটি অনেক লোকের কাছে স্বাস্থ্যসাথী কার্ড আছে। তাছাড়া সার্জিক্যাল ট্রিটমেন্টে অনেক সময় দেখা যায় যে স্বাস্থ্যসাথীতে করা সম্ভব হয় না সব জিনিস, তো এখানে ডিসকাউন্টেড রেট আর ক্লোজ প্যাকেজ, ক্লোজ প্যাকেজের কনসেপ্টটা এটা কি রাঙাপানি ক্যান্সার হসপিটালে কিন্তু আপনার সার্জারি করাতে হলে আপনাকে একটা লিখিতভাবে ডকুমেন্ট দেয় হসপিটাল যে আপনার এটাই খরচা, তাহলে খরচাটা এসকেলেট হওয়ার একটা সম্ভাবনা কম থাকে, কারণ আপনার একটা এটা হলো আপনার ফাইন্যান্সিয়াল সিকিউরিটি।
আচ্ছা। হুম। ঠিক।
আপনার কাছে একটা ডকুমেন্ট আছে, হসপিটাল আপনাকে বলে দিচ্ছে এইটাই খরচা, তার উপরে যদি চলে যায় ওটা হসপিটালের উপরে রেসপন্সিবিলিটি।
ঠিক। ঠিক।
তো এটা আমি কেন করতে পারছি? এটা আমি এই জন্য করতে পারছি কি এতদিন অপারেশন করার পর আমি জানি কি কে কোন পেশেন্টের কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা, কোন পেশেন্টের কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা নেই। কোন পেশেন্টের কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা নেই ওকে ফাইন্যান্সিয়ালি সিকিউর রাখা উচিত, কারণ আমি বুঝি যে পেশেন্ট তো লং টার্ম ট্রিটমেন্ট করতে হবে, ওর তো 10 দিনের ব্যাপার নয়।
ঠিক।
ওই সময় ম্যানেজার্সরা ডাক্তাররা বসে একটা ফিক্সড প্যাকেজ তৈরি করে দেখে আপনার এতটুকুই খরচা, ইয়ার উপরে আপনার খরচা হবে না, ফাইনাল বিলটা খুব সম্ভবত এইটাই হবে। তো এটা সব সার্জিক্যাল পেশেন্ট, মানে কেবল হেড এন্ড নেকের নয়, যেটা পেটের ক্যান্সার বা ব্রেস্টের ক্যান্সারের জন্য একটা লিখিত বাজেট দেওয়া যায় পেশেন্ট। এই বাজেটটা নিয়ে অনেক লোক এনজিও কে অ্যাপ্রোচ করে, অনেক লোক করে, পলিটিক্যাল অ্যাসোসিয়েশনসকে অ্যাপ্রোচ করে। পাহাড়ে অনেক ভালো এনজিও আছে
যারা ক্যান্সার পেশেন্টদের হেল্প করে,
হেল্প করে দেয়, ক্রাউড ফান্ডিং হয়ে যায়, ক্রাউড ফান্ডিং হয়ে যায়।
হুম,
সবাই তো পুরা পরিমাণটা দিতে পারবে না, ছোটখাটো ছোটখাটো ছোট অল্প অল্প করে।
অল্প অল্প করে
তো এরকম আমরা হসপিটালে কি করি, আমি ফার্মাসিকে বলি কি ওকে ডিসকাউন্ট করে দাও মেডিসিনস গুলো, এমআরপি তে দাও না মেডিসিনস গুলো। হসপিটাল অথরিটিকে বলি আপনি বেড চার্জটা ওকে 5 দিনের জায়গায় 3 দিনই ধরবেন।
অনেক অনেক ভাবেই সাহায্য করা যায়।
হ্যাঁ, আর আমি কি বলি যে রোগীর আত্মীয়কে বলি কি আমি অ্যাকচুয়ালি আপনার রোগীকে কিন্তু 3 দিনে ছুটি করতে পারি, আপনি যদি একটু রেসপন্সিবিলিটি নেন। তো কি রেসপন্সিবিলিটি?
হুম
ওইখানে লোক আছে, সিস্টার্স ব্রাদাররা, ওরা শিখিয়ে দিবে কিরকম নাকের নল দিয়ে খাওয়াটা দিতে হবে, কিরকম রোগীকে পরিষ্কার রাখতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে আমাকে এমনি ডিউরেশন অফ স্টেটা 5 দিন করার দরকার নেই, তো আমি 3 দিনেই সারতে পারবো।
ঠিক,
প্রথম দিনের পর যে আইসিইউ থেকে বের হলো, তার পরের 2 দিন রোগীর আত্মীয়র এই ট্রেনিংটা হচ্ছে।
রাইট,
আর ও ক্যান্সার হসপিটালের কাছেই থাকে, মানে ওখানে ছোটখাটো লজ আছে, লজে থাকার খরচাটা হসপিটালে থাকার খরচা থেকে অনেক কম। আর ডেইলি এসে একবার আমাকে না হলে আমার সঙ্গে ডক্টর শতদ্রু আছে, শতদ্রুকে না হলে আইসিইউ ইনচার্জকে দেখিয়ে দেয়।
ঠিক,
তো কস্ট কাটিং করার জন্য অনেক উপায় আছে, ইন্টেন্টটা থাকতে হবে।
রাইট।
আপনার এই উদ্দেশ্যটা থাকা উচিত যে কোনো একজন পেশেন্টের পয়সা কড়ি নেই সেই জন্যই ট্রিটমেন্ট হলো না, এটা উচিত নয়। এটা হলো 1 নম্বর। 2 নম্বর জিনিসটা হচ্ছে কি, লং টার্মের জন্য যদি বোঝা যায় কি একজন পেশেন্ট টার্মিনালি ইল, মানে বাঁচানো যাবে না, তাহলে কোন জায়গায় গিয়ে ট্রিটমেন্টটা বন্ধ করতে হবে এটাও বোঝা উচিত। যদি আমি জানি কি পেশেন্ট বাঁচবে না, তা ওই পেশেন্টের উপরে ভীষণ এক্সপেন্সিভ মেডিসিন ইউজ করার কোনো যুক্তি নেই।
লাভ নেই।
না হলে ওইটা করলে হবে কি যে ফ্যামিলির পেশেন্টটা মরার পর যে ফ্যামিলি থাকবে ওর সার্ভাইভালটি একটা ইস্যু হয়ে যায়।
একদম
তো এইটা মরাল রেসপন্সিবিলিটি, এটা ডাক্তারের জাজমেন্টের উপরে। আর ডাক্তার যে রোগীর আত্মীয়ের সঙ্গে কথা বলে ওকে যদি বোঝাতে পারে কি এতটুকুই করা উচিত, আপনি রোগীর আত্মীয় বুঝতে পারে অনেক সময় অনেক করা হয়েছে, ইয়ার পরে আর করা উচিত নয়।
ঠিক, একদম।
এই জিনিসটা একটা ব্যালেন্স। অনেক রোগীর আত্মীয় থাকে কি ঠিক আছে আমি ফাইন্যান্সিয়ালি স্টেবল, আমি চেষ্টা করব যতদিন পারি, ঠিক আছে ওটা ভালো ব্যাপার। যদি দেখতেই পারছি যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা নেই,
এবং সেই বুঝে রাখবে।
সেই বুঝে ওই হিসাবে ডিসিশন কিছু নিতে হয়। আমি বলছি না কি ট্রিটমেন্ট বন্ধ করতে, আমি বলছি কি এক্সপেন্সিভ ট্রিটমেন্টটা বন্ধ করে দিতে, সিমটোমেটিক ট্রিটমেন্টটা চালিয়ে রাখতে, যাতে রোগী যতদিন আছে ভালোই থাকতে পারে, কষ্ট না পেয়ে। নিঃশ্বাসের অসুবিধা হচ্ছে ওইটার জন্য ট্রিটমেন্ট করলেন, শরীরে ব্যথা হয়েছে কারণ রোগটা ছড়িয়েছে, স্বাস্থ্যসাথীর আন্ডারে আপনি ওই জায়গায় রেডিয়েশন করিয়ে নিলেন। ওই রকম সব পেশেন্টের জন্য একটা টেইলার মেড সিস্টেম করা সম্ভব।
Thank you very much. সবশেষে আর কিছু বলবেন?
না, আমি তো আপনাকে thank you বলছি। আমরা ডাক্তার, আমি এটা আমার কাজ, তো ওইটা নিয়ে আমার কিছু বলার নেই। আমি কেবল এটাই চাই কি আমি যে প্রথম জিনিসটা বলেছিলাম, যদি আপনার বাড়ির কাছে কোনো ক্যান্সার পেশেন্ট আছে, আপনি সাপোর্ট করবেন মানসিকভাবে, ওর কাছে যাবেন, ওর সঙ্গে কথা বলবেন, একটু উৎসাহ দিবেন, ওটা খুব জরুরি ওর জন্য, ভীষণ ইম্পর্টেন্ট। আপনার 2-1 মিনিট ওর জন্য খুব জরুরি। আর আমি ডাক্তার, আমি আমার কাজটা তো করবো। Thank you.
Thank you, thank you.
Thank you, thank you.